কথায় আছে না, যখন বিপদ আসে তখন চতুর্দিক দিয়েই ঘিরে আসে। আমারও অবস্থা ঠিক ওই রকম। এমনিতেই হাতে টাকা পয়সা নেই, এর মধ্যেই দোকানের Printer মেশিনটি নষ্ট হয়ে গেল। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম মেশিন আনার জন্য Falakata র উদ্দেশ্যে। So hi hello everyone, welcome to a new another vlog video. একটা ভাইকে সঙ্গে নিয়ে মুনমুনের পিঠে চাপিয়ে বেরিয়ে পড়লাম মেশিন আনার জন্য Falakata র উদ্দেশ্যে। আজকে রৌদ্রের তাপ বেশি না থাকলেও গরমটা প্রচুর পড়েছে। অসহ্য গরম মাথায় নিয়ে প্রকৃতির অপরূপ রূপ দেখতে দেখতে যাচ্ছিলাম Falakata-য়। Falakata পৌঁছানোর আগে ভাই বলল সে ছবি তুলবে, তাই ওভারব্রিজের সামনে দাঁড়িয়ে তার কয়েকটা ছবি তুলে দিলাম এবং আমি ওকে বললাম আমার কয়েকটা ভিডিও তুলে দিতে, তাই সে সেটা করে দিচ্ছিল।
ഇനി ദൂരം അതിവേഗം അകലങ്ങൾ അറിയാതെ ഇനി ഇനി ദൂരം അതിവേഗം അകലങ്ങൾ.
ছবি টবি তুলে আমরা আবার রওনা দিলাম মেইন Falakata শহরে। Printer মেশিন নেওয়ার আগে দোকানের কিছু টুকিটাকি জিনিস কিনলাম। আমি অবশেষে চলে গেলাম সেই দোকানে যেখান থেকে আমি প্রিন্টারটি নেব। যেহেতু আমি সকালবেলায় ফোন করে বলেছিলাম, তাই সেই দাদাটি প্রিন্টারটি রেডি করে রেখেছিল। প্রিন্টারটির সঙ্গে আরও কিছু জিনিসপত্র নিয়ে হিসাব নিকাশ করে টাকা পয়সা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।